মানে দেখে ভালো লাগলো অনেক। ও সেই সেই মামা, মানে দেখছেন বিষয়টা, এই চাকা দেখছেন ঘুরতেছে কিন্তু তারপরেও সেই সেই। আবার এই দেখেন যে চাকা আলা জুতা, এগুলোর মধ্যে লাইট জ্বলতেছে, কি একটা অবস্থা দেখছেন। কররা কররা, এই যে ভাইরাও তো ভালোই দৌড়ায় যাইতেছে সেই। মানে ঢাকা শহর আসলে হরেক রকমের খেলা, বুঝছেন? কি একটা অবস্থা দেখছেন মামাই কেমনে যাইতেছে। এটা তো চাকা, আমার যতদূর সম্ভাবনা যে ওই চাকার উপর ভালো প্রেসার পড়তেছে, এটা তো আপনার ওই চাকায় হয়তো বা একটু টাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আর কি। সেই দেখছেন, এটা আগারগাঁও আছি বর্তমানে, কেমনে যাইতেছে, সবাই তাকায় তাকায় দেখতেছে, সবাই তাকায় তাকায় দেখতেছে, কি একটা অবস্থা। মামা সবার নজর কিন্তু আপনার দিকে, বুঝছেন? সবাই।